নমস্কার, welcome to Astroconsole. আজ বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল পাঁচই আগস্ট থেকে এগারো আগস্ট। কন্যার জন্য এই সপ্তাহটা অতীব শুভ সপ্তাহ হবে এবং শুভ সপ্তাহ হতে চলেছে এই কারণেই যে এই সপ্তাহে আমরা চতুর্থভাবে এবং ওদিকে একাদশভাবে আমরা পাবো, দশমভাবে দশমভাবে আমরা পাবো গজলক্ষ্মী যোগ তৈরি হবে, মানে দশম ও চতুর্থ এই দুটো ভাবের মধ্যে আমরা গজলক্ষ্মী যোগ তৈরি করতে দেখব, তৈরি হতে দেখব। তাই এই লক্ষ্মী যোগের ফলে লক্ষ্মী লাভ সম্ভব হবে। তার কারণ আমি বলছি যে চতুর্থভাবে চন্দ্র, মানে আমরা যে পাঁচ তারিখের কথা বলছি, পাঁচ তারিখ পাঁচ তারিখে পাঁচই আগস্টের দিনটা থাকবে মঙ্গলবার, ওই দিনটা চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর ওদিকে মানে চতুর্থ ভাবে মানে কন্যা চতুর্থ ভাব এবং দশমভাবে অলরেডি বৃহস্পতি আছে, এবং ওই যে দশমে থাকা মিথুন রাশিতে বৃহস্পতি এবং তারপরে ধনু রাশিতে চন্দ্র, এই দুজন একে অপরকে দেখে লক্ষ্মী যোগ তৈরি করবে, গজকেশরী যোগ তৈরি করবে, লক্ষ্মী লাভের যোগ তৈরি করবে। লক্ষ্মী লাভ মানে সমস্ত ক্ষেত্রে লাভ। কোন দিক থেকে লাভ হবে? লাভ হবে কর্মক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে লাভ হবে। তো এরকমই একটা সম্ভাবনা, মানে একাধিক সম্ভাবনা ও সুযোগের সপ্তাহ আসছে আমাদের এই সামনের সপ্তাহটা। এছাড়াও আমরা দেখতে পাবো যে আটই আগস্টে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে তার নিজের নক্ষত্র চলে যাবে পুনর্বসুতে, এবং এই যে এটাও একটা পজিটিভ ঘটনা। আমাদের দশমভাবে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন একটা শুভ প্রভাব আনবে এবং বৃহস্পতি নিজের নক্ষত্রে যাবে, এটা বৃহস্পতির জন্য ভালো এবং এটা শুধু তার জন্যই নয়, সমস্ত রাশি লগ্নের জন্য ভালো। তেমনই কন্যা রাশি কন্যা লগ্নের জন্য একটা ভালো একটা দিক, এবং কন্যা রাশি কন্যা লগ্ন হলে আরও ভালো, বিশেষ করে কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে একটা গতি আসবে, নতুন নতুন সম্ভাবনা তৈরি হবে, নতুন কর্ম লাভও হবে। এরকমই একটা আগামী দিন আসছে অনেক অনেক সম্ভাবনা ও সুযোগ নিয়ে। আচ্ছা, এরপরে যেটা চলে যাব পাঁচই আগস্টের কথায়। পাঁচ আগস্ট দিনটা হচ্ছে মঙ্গলবার, চন্দ্র থাকবে ধনু রাশিতে। তো ওই সেদিন বৃহস্পতি ও শুক্র ওখানেও দেখতে পাবো আমরা, এই পাঁচই আগস্টে আছে মিথুন রাশিতে, মানে আমাদের দশম ভাবে। তাহলে দশমে বৃহস্পতি আর ওদিকে চন্দ্র একসঙ্গে দৃষ্টি বিনিময় করার ফলে বলছি যে লক্ষ্মী যোগ, সেই লক্ষ্মী যোগটা সেদিনে হয়ে থাকবে, মানে সেদিনে হবে, লক্ষ্মী লাভ হবে। লক্ষ্মী লাভ, চন্দ্র থাকবে কেতু নক্ষত্র মূলাতে। তো আমরা কি করব, মানে মনকে, আবেগকে কন্ট্রোল করে কাজে মন দিতে পারলে আমরা কিন্তু পরিবার ভালো রাখতে পারবো, ব্যবসা ভালো রাখতে পারবো, কর্মজীবনে আমরা সফল হব। তাহলে কর্মজীবন ভালো হবে। সেদিনটা থাকতে হবে প্রচুর কর্মব্যস্ত এবং কর্ম করলেই তো আয় হবে, তখনই তো সঞ্চয় হবে। তো এরকম একটা ভালো দিন আমাদের মঙ্গলবার। ছয়ই আগস্ট চলে যাবো বুধবার দিন। ছয়ই আগস্ট বুধবার দিন আমাদের দেখতে পাচ্ছি চন্দ্র থাকবে সেই ধনুতে এবং থাকবে শুক্রের নক্ষত্র পূর্বসারায় এবং চন্দ্র শুক্র দৃষ্টি বিনিময় করে কিন্তু সেই লক্ষ্মী যোগ তৈরি করবে এবং বৃহস্পতি চন্দ্র দৃষ্টি বিনিময় করে ও লক্ষ্মী যোগ তৈরি করবে, যার নাম হচ্ছে গজলক্ষ্মী বা গজকেশরী যোগ। এই যোগের ফলে আর একটা কথা বলি, কন্যা লগ্নের অধিপতিকে বুধ, তাই বুধের মিত্রকে আমাদের শুক্রদেব। তাহলে শুক্রের দিন, তাহলে কোন দিনটা শুক্রের দিন? ছয়ই আগস্ট বুধবার দিনটা চন্দ্র থাকবে পূর্বসারা। পূর্বসারা কার নক্ষত্র? শুক্রের নক্ষত্র। শুক্রের এবার শুক্রের দিন, সেটা সারাদিন শুক্র কন্ট্রোল করবে। তাই বুধের সঙ্গে শুক্রের যেহেতু বন্ধুত্ব আছে, তাই আমরা মানে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষেরা আমরা সেদিনটা ভালো ফল পাবো এবং শুক্রের দ্বারা ভালো ফল পাবো। শুক্র আমাদের নবমপতি মানে ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি, তাহলে ভাগ্য ভালো থাকবে, কর্ম ভালো হবে, সঞ্চয় হবে, তাহলে এই সমস্ত ফলগুলো ভালো হবে এবং সেগুলো শুক্রদেব দেবে আমাদের কবে? বুধবার দিন। সাতই আগস্ট বৃহস্পতিবার, ওই দিনটাও কিন্তু আমাদের চন্দ্র থাকবে সেই ধনুতেই, কিন্তু চন্দ্র থাকবে দিনের বেলা দুটো পর্যন্ত থাকবে আমাদের চন্দ্র সেই শুক্রের নক্ষত্র পূর্ব সারাতে। সুতরাং দুটো পর্যন্ত আমরা সেই মঙ্গল ও বুধবারের মতন ভালো ফল পাবো। বিশেষ করে বুধবারের মতো ভালো ফল আমরা সাতই আগস্ট দিনটাতে পাবো। বৃহস্পতিবার দিনটা, সেদিনটাও লক্ষ্মী বার, লক্ষ্মী যোগ বলা যায়, লক্ষ্মী যোগ চলবে, তাহলে লক্ষ্মী লাভ সেদিনও হতে পারে। তাহলে আমরা বুধবার দিন, বৃহস্পতিবার দিন, এই দুটো দিনে আমরা আমরা চুটিয়ে বিনিয়োগ করব এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে আমরা লাভবান হব। তাহলে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কোন জায়গাটা? শেয়ার, লটারি, জুয়া, সট্টা, এইগুলো যা আছে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, সেগুলোতে আমরা লাভ করব এবং অবশ্যই যদি সম্ভব হয় তাহলে করতে পারা যেতে পারে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আমাদের মঙ্গলবার দিনটা মঙ্গলবার দিনটা যেহেতু আমাদের আমাদের মালিক যেহেতু বুধ, মানে নক্ষত্রের সরি লগ্নপতি যেহেতু বুধ, তাই মঙ্গলবার দিনটা বলবো যে যদি বিনিয়োগ করা যায় তো একটু মানে রিস্ক আছে, সেদিনটা আমি বলবো না করাই ভালো। তবুও যাদের বুদ্ধি আছে, যাদের জ্ঞান আছে, যাদের যারা দেখতে পাবে যে সম্ভাবনা আছে, তারা কিন্তু করতে পারে বিনিয়োগপূর্ণ ঝুঁকি বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ। আচ্ছা, এবারে তাহলে বুধবার বৃহস্পতিবার ওই দুটোই শুক্রের দিন, তাহলে বুধের জাতক জাতিকা হিসাবে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হিসাবে আমরা ভালো ফল পাবো সাতই আগস্ট দিনটা। এরপরে আটই আগস্টে চলে যাব। আটই আগস্ট দিনটা শুক্রবার, ওই দিনটা আমাদের চন্দ্র থাকবে মকর রাশিতে, আর চন্দ্র থাকবে রবি নক্ষত্র উত্তরাষাঢ়ায়। উত্তরাষাঢ়া মানে আমাদের রবি, রবি আমাদের কত নম্বর? রবি আমাদের দ্বাদশপতি এবং রবি এখন আছে একাদশভাবে। তাহলে কি আমরা সেদিনও কিন্তু যেহেতু আমাদের শুক্রবার ওই দিনটা, তো শুক্রবার আমাদের সেদিনও কিন্তু দিনটা হবে যে ঝুঁকি নেব, ঝুঁকি নিলে বিনিয়োগ করতে পারবো, লাভ করতে পারবো এবং ব্যবসায়, বিশেষ করে ব্যবসায় লাভ হবে। দ্বাদশপতি যেহেতু দূর থেকে সম্ভাবনাকে ইন্ডিকেট করে, অনেক দূর মানে দূর মাধ্যম, দূরে কোথাও গিয়ে সাফল্য লাভ, দূরে কোথাও ভ্রমণে গিয়ে সাফল্য লাভ, কর্মসূত্রে দূরে ভ্রমণ বা বিদেশে ভ্রমণ সম্ভব সেদিনটা, তাই সেদিনটাও আমাদের ভালো দিনই বলা যায়। আয় সঞ্চয় সবই ভালো হবে, ব্যবসা বাণিজ্য সবই ভালো হবে সেদিনটা। রবির দিন যেহেতু রবি আমাদের মিত্র গ্রহ, তাই সেদিনটা ভালো ফল আমরা পাবো। যদি রবির জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু অনেকে বাজে খরচা করবে আর মামলা মোকদ্দমায় জড়িয়ে যাবে আর বিবাদ বিবাদে জড়িয়ে পড়বে এবং তাদের চোট আঘাত লাগতে পারে। যদি যদি জন্মছকে রবি খারাপ থাকে তাহলে চোট আঘাত লাগতে পারে, এরকমই সমস্যাগুলো তারা ফেস করবে। যদি জন্মছকে রবি শুদ্ধ থাকে তাহলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। অর্থাৎ শুক্রবার আটই আগস্ট দিনটা ভালো দিন, অতি উত্তম দিন। নয়ই আগস্ট পরের দিন চলে যাব, নয়ই আগস্ট সেদিনটা থাকবে শনিবার নয়ই আগস্ট, আর চন্দ্র থাকবে মকরে এবং থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়। তাহলে সেদিনটা চন্দ্রের দিন, সেদিনটা বুধের যে জাতক জাতিকা, যারা বুদ্ধি দিয়ে কাজ করো, যারা আবেগকে কন্ট্রোল করতে জানো, যারা প্র্যাকটিক্যাল, যারা ডিপ্লোম্যাটিক, তারা কিন্তু সেদিনটা আমরা বলবো সেদিনটা আমরা সতর্ক থেকে কাজ করব। আমাদের যে পলিসি, আমাদের যে নিজস্ব যে যোগ্যতা আছে, যে আমাদের নিজস্ব মানসিকতা আছে, সেটা কিন্তু যথেষ্ট এবং সেটা যথেষ্ট ভালো, উত্তম প্রকারের। তো সেই রকমই মানসিকতা, সতর্কতা, বুদ্ধিমত্তা দিয়ে আমরা কাজ করব সমস্ত বিষয়ে, তাহলে আমরা ভালো ফল পাবো। আবেগ, সেদিনটা চন্দ্রের দিন, তাহলে চন্দ্র ওই আবেগের দিন, মনের দিন, মন একবারে যেন মনে হবে যেন মানে স্বপ্ন দেখছি, কল্পনা করছি, কোথায় কোথায় ভেসে গেছি। তো এরকম ভেসে গেলে কিন্তু কন্যা রাশির মানুষদেরকে হবে না। মানে আবেগে ভেসে যদি যায় কন্যা রাশির মানুষরা, তাহলে তাদের জীবনে দুর্গতি শেষ থাকবে না। তাই আবেগ দেখানো চলবে না কোনোভাবেই না। শুধুমাত্র বললাম বুধ হচ্ছে অর্থের কারক, সময়ের কারক আর বুদ্ধির কারক। অর্থ, সময় আর বুদ্ধি, এই তিনটে হলো সাকসেসের পিলার। কাদের জন্য? কন্যা রাশির জন্য। এই তিনটে পিলারকে কাজে লাগিয়ে জীবনে উন্নতির শিখরে উঠতে হবে। এই কথাটা সারা জীবন ধরে মনে রেখে দাও। বুধ এই গ্রহ তোমাদের মালিক, যা মানে আমাদের বুধকে নারায়ণ বলা হয়, বুধ নারায়ণ। তো সেই নারায়ণকে সময়, অর্থ এবং বুদ্ধি যা যার না থাকলে নারায়ণ লক্ষ্মীহীন হয়ে যাবে। তো সেরকমই মানে যখন মানুষের বুদ্ধি চলে যায় তখন সে লক্ষ্মীহীন হয়ে পড়ে। আর ভগবান যখন যাকে মারবো ঠিক করে না, তার আগে বুদ্ধিটা কেড়ে নেয়, তার মানে তার থেকে আগে লক্ষ্মীটা কেড়ে নেয়, লক্ষ্মী ছাড়া করে, তার মতিভ্রম ঘটিয়ে দেয়। তখন বুধের অভাব হয়, তখন বুধ মন্দ ফল দেয়, মতিচ্ছন্ন ঘটিয়ে দেয়, তাই তখন তার তখনই তার দুর্গতি শুরু হয়। তাই বলবো যে বুদ্ধি হারা হলে চলবে না, আর আবেগে গা ভাসালে চলবে না। কন্যা রাশির জন্য অনেক নিয়ম আছে, জীবনটা খুব ডিপ্লোম্যাটিক্যালি সারা জীবন চালাতে হয়, কারণ দ্বিতত্ত্ব বা দ্বি স্বভাব জাতীয় মানে দ্বি স্বভাব বিশিষ্ট রাশি, যাদের হয়তো ওই তো বললাম লোক বুঝে কথা বলতে হয়, মানে লোক বুঝে কথা বলতে হয় আর স্থান বুঝে চলতে হয়। তাহলে স্থান কাল পাত্রের সঠিক তাদের জ্ঞান থাকা দরকার, তবে জীবনে সফল হতে পারবে। এটা তাদের একটা বৈশিষ্ট্য। চলে যাব পরের দিনের জন্য, সেটা হচ্ছে যে আমি তাহলে শনিবারের দিনটা বললাম, ওরকম একটা দিন যদি আমরা আবেগ কন্ট্রোল করতে পারি ভালোভাবে দিনটা কাটাতে পারবো, সমস্ত দিক থেকে ভালো ফল আমরা পাবো। দশই আগস্ট চলে যাবো রবিবার দিন, ওই দিন চন্দ্র থাকবে আমাদের ধনিষ্ঠা নক্ষত্রে। আচ্ছা, ধনিষ্ঠা আমাদের হলো সেদিনটা মঙ্গলের দিন, তাই সেদিনটা সমস্ত বিষয়ে সতর্ক থাকবো। বিশেষ করে আমরা শরীর স্বাস্থ্য বিষয়ে একটু নজর রাখবো। সেদিনটা আমাদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে পারলে আর কোনো বিষয়ে ক্ষতি বা মানে কোনো রকমের লোকসানের সম্ভাবনা নেই। ভালো একটা দিন, মোটামুটি দিন, মানে সেদিনটা মিডিয়াম একটা দিন। আমরা সব কিছুতেই কর্ম করলে কর্ম দিকে একটা সাবধান থাকবো, আর যদি কর্ম না করি, যদি মোটামুটি যদি ছুটির দিন হয় তাহলে টাকা পয়সা নিয়ে যেন অতিরিক্ত ব্যয় না হয় সেদিকটা দেখতে হবে। অতিরিক্ত ব্যয় করব না, আর আলতু ফালতু কথা বা বাক বিতর্ক কারোর সঙ্গে করব না, এটা মনে রাখতে হবে রবিবার দিন। পরের দিন চলে যাব আমরা শনি সোমবার, সেদিনটা হবে এগারো আগস্ট। এই দিনটা একটা ভালো দিন হবে। চন্দ্র থাকবে রাহু রাহুর সঙ্গে একেবারে কুম্ভ রাশিতে এবং থাকবে শতভিষা নক্ষত্রে। সেদিনটা রাহুর দিন। রাহুর দিন আমাদের খুব ভালো দিন। কাদের দিন? রাহুর দিন। রাহুর জন্য কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের জন্য ভালো দিন, কারণ বুধের সঙ্গে রাহুর কোনো শত্রুতা নেই, তাই রাহু বুধকে ভালো ফল দেবে। বুদ্ধি দিয়ে যদি আমরা সমস্ত কাজ করি, রাহু আমাদের ফল দেয় এবং ভালো মানে খুশি হয়ে ফল দেয়, এবং হচ্ছে যে যা ফল পাওয়ার যোগ্য তার থেকেও বেশি ফল দিয়ে দেয় রাহু। আচ্ছা, এরপরে রাহু মানেই হলো কাল, রাহু মানেই সময়, রাহু মানে অন্ধকার, রাহু মানেই হলো যার কোনো না আছে গতি, না আছে মানে কোনো আদি, না অন্ত, না শেষ, না শুরু, এরকম একটা রাহু যার অস্তিত্ব নাই, যে থেকেও নাই, সে অথচ সে আছে, এরকম ব্যাপার, বা মায়াবী রহস্য, এবং এমন রহস্য যা ভেদ করা মুশকিল, এরকমই হচ্ছে রাহু। তো আমাদের সেই রাহু কিন্তু আমাদের বুধের জন্য ভালো, তো ভালো ফল দেবে। সেদিনটা সোমবার, সেদিনটা আমাদের কি করতে হবে, আমরা যে সমস্ত যা কাজ করি কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে, শিক্ষা দীক্ষায়, স্কুল কলেজে যা যা আমাদের কাজ সেগুলো আমরা করবই, সাবধানে করব। মানসিক দুশ্চিন্তা হতে পারে, তবে সেটাকে আমল দিলে চলবে না, সেটাকে কোনো গুরুত্ব দিলে চলবে না। তো তবে বলবো যে সেদিনটা যেহেতু রাহুর দিন, রাহুর যারা কাজ করো, যারা বুধের কাজ করো, যারা শেয়ার মার্কেটে কাজ করো, যারা শুক্রের কাজ করো, যারা বিদেশের কাজ করো, যারা বিদেশি কোম্পানির সঙ্গে কাজ করো, যারা এক্সপোর্ট ইম্পোর্টে কাজ করো, যারা সাংবাদিক, যারা সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় কাজ করো, যারা সোশ্যাল সাইটে আছো, বা এরকম আরও যারা ইন্টারনেট, কম্পিউটার, অনলাইন এই সমস্ত বিজনেসে ভালো ফল আমরা পাবো। তো সেদিনটা আমাদের রাহুর দিন, যেহেতু রাহু মানে রাহু মানেই অদৃশ্য কোনো মাধ্যম, রাহু মানেই সীমাহীন একটা সুযোগ, এই রাহু মানে সীমাহীন সম্ভাবনা। তো এরকমই সম্ভাবনা আসবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের কন্যা রাশি কন্যা লগ্নের জন্য। আর আমাদের সোমবার দিনটা, সেটা হচ্ছে এগারো আগস্ট, ওই দিনটা যেন মনে রাখতে হবে ভালো দিন, খুব ভালো দিন, ওই দিনটা ভালো একটা ফল আমরা সবাই পাবো। তো যাই হোক বন্ধুরা, আমি বলবো যে এই সপ্তাহে আমাদের কন্যার জন্য ভালো ফলই আমরা আশা করব, আশা নয় একবারে শিওর, একদম শিওর। তো যাই হোক, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, নমস্কার।